হ্যালো বন্ধুরা, নমস্কার সবাই। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি তো আপনাকে আশীর্বাদে। সকালবেলা আমি আমার কাজে লাগিয়া পড়ছি, তো সমস্ত কাজ কমপ্লিট কইরা এখন দেখো সকালে যে জলটা আমি খালি পেটে খাই তো সেটাই বানাইয়া নিলাম। আর এর সাথে দিছি আজকে এক চামচ কাঁচা হলুদ, এক টুকরা আদা আর হচ্ছে দুটো কাটা কাঁচা রসুন, এগুলো থেতো করে নিয়ে নিলাম, আর সাথে হাফ চামচ লেবুর রস। যাই হোক, খাইতে খুবই কষ্ট, তারপরে যে আমার যা রোগ, রোগের জন্য খাইতে হইব, কিছু করার নাই। ঠিক আজকে কয়েকদিন ধরে আমার গো সাইল বরকত, রেশন তো যাইতে পারতেছি না প্রচণ্ড বৃষ্টির কারণে, বাজারেও যাইতে পারতেছি না একটু সমস্যার কারণে। তো যাই হোক, চালগুলো বাচ্চা নিয়ে রান্না বসাইছি। আর এদিকে আজকে একটু সবজি তরকারি করছি, আলু পেঁপে আর হইতেছে কি বরবটি দিয়া। যাই হোক, রান্না বান্না কইরা মাইয়ারা খাওয়া স্কুলে পাঠাই দিছি। আর শরীরটা ভালো লাগতেছিল না, তাই সারাদিন আর কোনো ভিডিওই করি নাই। একবার আসি সন্ধ্যার সময়, তো সন্ধ্যার সময় আমি বেশিরভাগ চেষ্টা করি পরের দিনের কাজ কিছু গোছাই রাখতে। তো এখানে জলের জলের বোতল যা যা খালি হয়েছে সবকটা ভরে নিয়ে আবার এক হাঁড়ি জল আমি ফিল্টারে দিয়ে দিছি। তো এটা পরবো সারা রাত, আবার সকালে লাগলে ভরে নিমু। দিয়ে আমি একটু সবজি তরকারি খাইয়া নিছি, ভাত খাই নাই। দিয়ে আমার ওষুধগুলো খাইয়া নিতেছি। বিশেষ করে খুবই কষ্ট হয় কিডনির ওষুধটা খাইতে। ওষুধটা এতটাই কড়া খাইতে, মানে পুরো মনে হয় জিভটা জ্বলে যায়। যাই হোক, ওষুধটা খাইয়া নিলাম। খাইয়া তারপরে মনা এদিকে পড়া শেষ কইরা আঁকা করতেছে, আর আমি পাশে শুয়ে আছি, আমার শরীরটা ভাল লাগতেছিল না। যাই হোক, দেখো ও পড়া শেষ করছে, ওরা উঠে দুধ ভাত দিচ্ছি আর আমি বসে আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করি।